Technology Azizur YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি শিখব সেই বিষয়টি হলো ফেসবুকের reels ভিডিও এবং লং ভিডিও আপনার গ্যালারিতে কিভাবে নিয়ে আসবেন। চলেন সেই প্রসেসটা শিখে আসি। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল অথবা পেজে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে হলে ফলো করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যেটা করবেন সেটা হলো ফেসবুক অপশনে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। উপরে দেখেন ভিডিও অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর reels অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিয়েছি, দেখেন একটা রিলস চলতেছে।
নতুনদের বলছি, অন্যের ভিডিওতে বেশি বেশি গঠনমূলক কমেন্ট করলে এবং যারা কমেন্ট করেছে তাদেরকে লাভ রিয়াক্ট দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে, এটাকে আপনি জানেন?
এই রিলসের লিঙ্কটি কপি করে নিতে হবে। কপি করার জন্য এখানে দেখেন কর্নারে কপি অপশন, এখানে ক্লিক করে কপি করে নিতে হবে।
নতুনদের বলছি, অন্যের ভিডিওতে বেশি বেশি গঠনমূলক কমেন্ট করলে এবং যারা কমেন্ট করেছে তাদেরকে লাভ রিয়াক্ট দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে, এটাকে আপনি জানেন?
আমি কপি করে নিয়েছি।
নতুনদের বলছি, অন্যের ভিডিওতে বেশি বেশি গঠনমূলক কমেন্ট করলে এবং যারা কমেন্ট করেছে তাদেরকে লাভ।
এখন আপনারা যেটা করবেন সেটা হলো একদম কেটে দিয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে একটা ব্রাউজার ওপেন করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি সার্চ বার অপশন পাবেন। এই সার্চ বার অপশনে আপনাকে লিখতে হবে ভিডিও ভিডিও ডাউন নেট। এই দেখেন এরকম একটা অপশন লিখতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন পাবেন, দেখেন সার্চ here, এখানে ক্লিক করবেন। আপনি যে লিঙ্কটি কপি করে নিয়েছেন সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করা হয়ে গেলে এখানে দেখেন সার্চ অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই দেখেন চলে আসছে। এই রিলসটি আমরা লিঙ্কটি কপি করে নিয়েছি। এখন যেটা করবেন সেটা হলো আপনি এই পাশে ডাউনলোড করলে করতে গেলে ভিডিওটি নর্মাল কোয়ালিটি আসবে, এই পাশে ক্লিক করতে গেলে ভিডিও হাই কোয়ালিটি হবে। আপনি অবশ্যই হাই কোয়ালিটি ভিডিও ডাউনলোডটা করবেন। এখন যেটা করবেন সেটা হলো ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, অলরেডি হয়ে গেছে ডাউনলোড। তো এখন এই ডাউনলোডটি, এই ভিডিওটি আপনার গ্যালারিতে গেছে কিনা একটু চেক করবেন। অবশ্যই চলে গেছে। আমি আমি আমার গ্যালারিতে দেখাচ্ছি। গ্যালারি অপশনে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে দেখেন গ্যালারিতে চলে আসছে। ভিডিওটা আমি একটু অন করছি, দেখেন
বলছি, অন্যের ভিডিওতে বেশি বেশি গঠনমূলক কমেন্ট করলে এবং যারা কমেন্ট করেছে তাদেরকে লাভ রিয়াক্ট দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে, এটাকে আপনি জানেন?
দেখেন এই ভিডিওটা আমরা ফেসবুক reels আমরা গ্যালারিতে পেয়েছি। তো এইভাবে আপনারা গ্যালারিতে নিয়ে আসবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।